গল্প। এর নাম দেয়ালের ওপারের শব্দ। রাত তখন আড়াইটে। গ্রামের পুরনো বাড়িটায় একা ঘুমোচ্ছিল অরিন্দম। বাইরে হালকা হাওয়া আর দূরে একটা কুকুরের ডাক ছাড়া সব শান্ত। হঠাৎ টক টক টক, দীপ্তিক দিকের দেয়াল থেকে শব্দ আসতে লাগল। প্রথমে মনে হলো ইঁদুর হবে, কিন্তু শব্দটা ছিল খুব ভারী, যেন কেউ দেয়ালের ওপাশে দাঁড়িয়ে ধীরে ধীরে নক করছে। অরিন্দম টর্চ নিয়ে দেয়ালের কাছে গেল। শব্দ বন্ধ। হঠাৎ আবার ঠিক তার কানের পাশে, দরজা খোলো, একটা খুব কর্কশ গভীর গলা। অরিন্দম জমে গেল। ঘরের দরজা তো খোলাই ছিল না, তবু শব্দটা এলো দেয়ালের ভিতর থেকে। সে পিছিয়ে আসতেই দেয়ালের এক টুকরো প্লাস্টার ভেঙে মাটিতে পড়ল, আর ফাঁকটা দিয়ে দেখা গেল একটা চোখ, শুকনো কালচে মানুষের মতো চোখ তাকে দেখছে। অরিন্দম চিৎকার করে দরজার দিকে দৌড়াল, কিন্তু দরজাটা নিজেই ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। আর পিছন থেকে আবার, আমি বেরোতে চাই। এরপর কি হলো সেটা আর কেউ জানে না। আজও সেই ঘরে রাতে নক করার শব্দ শোনা যায়।